নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবার বিকালবেলা। বৃষ্টিটা কি আজকে একটু কমেছে, তাই ভাবলাম বিকাল থেকে একটু সমুদ্রের ধার থেকে হেঁটে আসি। আর সত্যি কথা বলতে গেলে আমাদের হোটেল থেকে সমুদ্রটা 6 থেকে 7 মিনিটের হাঁটার রাস্তা। এত কাছে আছি সমুদ্রের, আর সমুদ্র ডাকবে না সেটা হয়? তো সমুদ্রের টানে চলে এলাম একটু বিকাল থেকে হাঁটতে। ওয়েদারটা এখন একটু ক্লিয়ার হয়েছে। তো এখানে এসে দেখি এত মানুষজনের ভিড়, গান বাজনা, শহরটা সবসময় এরকম প্রাণবন্ত থাকে। আজকে জায়গাটায় কত ভিড় দেখেছেন? প্রচুর মানুষজন গ্র্যান্ড ক্যানালের দিকে যাওয়া আসা করছে, আর গান বাজনার আওয়াজও আসছে ওদিক থেকে। তো চলুন এবার গিয়ে একটু দেখি ওদিক থেকে কিছু হচ্ছে নাকি।
এরকম লাইফ।
বাস, আমাকে ভিডিও করতে দেখে চুপ হয়ে গেছে। সবসময় এরকম করে, এত বেশি ও লাজুক, ক্যামেরার সামনে এলেই ও একদম চুপ হয়ে যায়। যাই হোক, এটা আসলে ইস্টারের সময় তো সেজন্যই হয়তো এই মার্কেটটা বসেছে। প্রচুর খাবারের দোকান, গান বাজনা, মানুষজন এখানে সবাই খাওয়া দাওয়া করছে, বাচ্চারা খেলা করছে, বিভিন্ন রকম গেম হচ্ছে। দারুণ লেগেছে সত্যি কথা বলতে গেলে। এসে এসেই কদিনের মধ্যে, এটা আসলে গ্র্যান্ড ক্যানালের পাশেই বসেছে, মানে গ্র্যান্ড ক্যানালের ধার ধরে ধরে বসেছে এগুলো। অপূর্ব সুন্দর লাগছে আলোতে। এটা ভেনিসের থেকে কম কিছু ফিলিংস দিচ্ছে না। ভেনিসেও এরকম প্রত্যেকটা ক্যানালের ধারে রেস্টুরেন্ট থাকে, সুন্দর করে সাজানো থাকে। এই জায়গাটায় গ্র্যান্ড ক্যানালের সত্যি ভেনিসের ফিলিংস দেয়, যখনই আসি তখনই সুন্দর লাগে এটা দেখতে। তো আমরা এই স্টলগুলো দেখছিলাম, কোথায় কি খাবার আছে, খাবার পাওয়া যায়। বিচিত্র বিচিত্র ধরনের খাবার দেখলাম। আর অক্টোপাস, যেটা দেখে তো খুবই খেতে ইচ্ছে করছিল, তবে পরে কখনো ট্রাই করব। মানে এই জায়গাগুলো সি ফুডের জন্য খুব ফেমাস, তো প্রচুর রকমের সি ফুড পাওয়া যায়। আর দেখুন, যেতে যেতে আবার একটা সামোসার দোকান দেখতে পেয়েছি, দেশি মানুষের দোকান। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম সামোসা খাবো না সি ফুড জাতীয় কিছু খাবো।
এই শেষে আলটিমেটলি এই দোকানটাতে এসেই দাঁড়ালাম, একটা হটডগ নিলাম। সত্যি কথা বলতে পেট ভর্তি ছিল তো, তাই একটু হালকা কিছুই খুঁজছিলাম, তাই একটা হটডগ নিয়ে নিলাম, কারণ এই দোকানটার হটডগটা ফেমাস মনে হলো। দেখুন কত বৈচিত্র্যময় খাবার, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা রিজিয়নে খাবারের বৈচিত্র্য আলাদা হয়ে যায়।
এই ছিল আমাদের ইতালিতে প্রথম মেলার অভিজ্ঞতা। আর আমরা হোটেল ফিরে গেছি অলরেডি। তো আজকে ব্লগটা এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে।